নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education এ অনেক অনেক স্বাগত জানাই। আপনি মেষ রাশির মানুষ, আপনার জন্য নতুন বছর 2025 কেমন যেতে চলেছে? প্রথমেই আমি 2025-এর আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। এবং 2024-এ অনেক কিছু যাদের ইনকমপ্লিট হয়ে রয়েছে, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি 2025 আপনাদের খুব ভালো কাটুক এবং সুখ সমৃদ্ধিতে যেন আপনাদের ভরে ওঠে আপনাদের পরিবার। দেখুন, আর মাত্র এক মাস বাকি নতুন বছর পড়তে। প্রত্যেকেরই একটা জানার আগ্রহ থাকে নতুন বছর সম্বন্ধে কেমন যেতে পারে, কি কি ঘটনা ঘটতে চলেছে। তো আজকের আলোচনাটা মেষ রাশির। অবশ্যই আপনারা কোনো দিকে মনোযোগ দিবেন না, অবশ্যই ভিডিওটির দিকে অবশ্যই মনোযোগ আপনারা দিন, কারণ খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে মেষ রাশি। দেখুন, যখন বছরের আলোচনাটা আমরা করি তখন বিশেষ করে চারটি প্ল্যানেট, বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু, এই চারটি প্ল্যানেটকে নিয়ে কিন্তু বছরে কিন্তু আলোচনা করা হয়। এবছর এই চারটি হেভিওয়েট প্ল্যানেট রাশি পরিবর্তন করছে। 30শে মার্চ শনি রাশি পরিবর্তন করছে, 15ই মে বৃহস্পতি রাশি পরিবর্তন করছে এবং 18ই মে আপনার রাহু এবং কেতু রাশি পরিবর্তন করছে। কি কি প্রভাব আসতে চলেছে দেখুন, বছরের প্রথম অংশে মেষ রাশির অর্থনৈতিক জায়গা কিন্তু খুব ভালো কিন্তু দেখা যাচ্ছে, কারণ বৃহস্পতি আপনার দ্বিতীয়ভাবে অবস্থান করছে। ফিনান্সিয়াল জায়গাটা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো এই সময় কিন্তু দেখা যাচ্ছে বছরের প্রথম, অর্থাৎ জানুয়ারি টু মার্চ পর্যন্ত। এবং কর্মপ্রাপ্তির একটা প্রবল যোগ রয়েছে বছরের প্রথম লগ্নে আপনি মেষ রাশির মানুষ আপনার ক্ষেত্রে। কিন্তু আপনার ঠিক শনি যখন রাশি পরিবর্তন করবে কি না, বেশ কিছু চেঞ্জ আপনাদের জন্য কিন্তু দিতে চলেছে। অর্থাৎ আপনাদের শনির সাড়ে সাতি প্রথম চরণ শুরু হতে চলেছে, অর্থাৎ প্রথম অধ্যায় আপনাদের শুরু হতে চলেছে শনির সাড়ে সাতির। তিনটা অধ্যায় থাকে, প্রথম অধ্যায়টা আপনাদের শুরু হতে চলেছে। এর উপর আমি আলাদা স্পেশাল ভিডিও আমি নিয়ে আসতে চলেছি সাড়ে সাতির উপর। এটা রয়েছে 25টা আপনাদের কেমন যাবে আমি একটু ডিটেলসে আলোচনা করে দিই। আর তার আগে যারা ব্যক্তিগত জন্মছক, হস্তরেখা আলোচনা করতে চাইছেন, কেমন যেতে পারে, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। দেখুন, বৃহস্পতি দ্বিতীয়ভাবে থেকে আমি একটা কথা বলবো, আপনাদের আর্থিক স্থিতি ভালো করবে, আপনাদের পরিবারের ক্ষেত্রে সমস্যাগুলো কিছুটা হলেও কাটবে। এই বৃহস্পতি সরাসরি আপনার 14ই মে রাশি পরিবর্তন করে যাচ্ছে এবং আপনার থার্ড হাউসে চলে আসছে। দেখুন, থার্ড হাউসে আসার সঙ্গে সঙ্গে আপনার সপ্তম ভাবকে কিন্তু দেখছে। এই সপ্তম ভাবকে দেখার সঙ্গে সঙ্গে আমি বলবো, আপনাদের মেয়ের পর থেকে 2025-এর মে থেকে আপনাদের কিন্তু বিবাহের জায়গাটা কিন্তু গাঢ় দেখা যাচ্ছে। যারা বিয়ের জন্য দীর্ঘদিন প্রচেষ্টা করছিলেন, শুভ বিবাহ, গাঢ় বিবাহের সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ নতুন বছর অনেকের ক্ষেত্রে বিয়ে আটকে গিয়েছিল, তাদের গাঢ় বিবাহের সম্ভাবনা রয়েছে 2025-এর মে থেকে। এবং পার্টনারশিপ যারা বিজনেস করতে চাইছেন তারা কিন্তু ভালো ফল আপনারা কিন্তু পেতে চলেছেন। পার্টনারশিপ বিজনেস এবং যারা ব্যবসা করছে তারা মোটের উপর দিয়ে কিন্তু শুভ ফল পাবেন। ডেলি ইনকামের জায়গাটা আপনাদের বাড়বে। এবং এই বৃহস্পতি আপনার নবম ভাবকে দেখছে, অর্থাৎ আপনার ভাগ্য কিন্তু সাথ দিবে, অর্থাৎ ঈশ্বরের কৃপা আপনার সঙ্গে থাকবে এবং পিতার সম্পত্তি পাওয়া বা পৈতৃক সূত্রে কোনো সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি। আপনি মেষ রাশি মানুষ, আপনার ক্ষেত্রে দেখুন, মেষ রাশি আপনাদের ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে এবছর। কোনো ধর্মস্থানে যাওয়া, এই জায়গাগুলো আপনাদের রয়েছে। বৃহস্পতি আপনার ঠিক নবম ভাবকে দেখছে, ভাগ্য আপনাদের সাথ দিতে চলেছে এবং একাদশ ভাবকে দেখছে, অর্থাৎ আপনাদের ইচ্ছা পূরণ হবে, সাকসেস আপনারা পাবেন এবং প্রমোশনের একটা প্রবল যোগ থাকছে, প্রমোশন পদোন্নতির জায়গা কিন্তু থাকছে এবং ইনকামের সোর্সগুলো আপনাদের কিছুটা হলেও কিন্তু বাড়বে আপনি যদি মেষ রাশির মানুষ হন আপনার ক্ষেত্রে। এবং মেষ রাশির ক্ষেত্রে দেখুন, আপনার একাদশ ভাবকে যখন দেখছে বৃহস্পতি, আপনাদের কোনো কাজ দীর্ঘদিন পেন্ডিং হয়েছিল, এমন কোনো কাজ আপনাদের এই সময় কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ 15 মের পর থেকে মানে এক কথায় বন্ধ ভাগ্য আপনাদের কিন্তু খুলতে চলেছে। এবার আসি শনি। শনি কিন্তু আপনাদের 30শে মার্চ পর্যন্ত আপনাদের একাদশভাবে থাকছে। আমি বলবো এই সময় আপনাদের কর্মপ্রাপ্তি বা কর্মক্ষেত্রে একটা পদোন্নতির সম্ভাবনা রয়েছে, কিন্তু 30শে মার্চ শনি রাশি পরিবর্তন করে আপনার 12 হাউসে কিন্তু যাচ্ছে। এই 12 হাউসে যাওয়া মানে আপনাদের কিন্তু ট্রাভেল কিন্তু করাবে। অর্থাৎ যারা বাড়িতে বসেছিলেন, একটু মানে আরাম করে কাজ করছিলেন, সেই জায়গাটা আপনাদের কাটবে। প্রচুর পরিশ্রম, হার্ড ওয়ার্কিং কিন্তু করাবে দ্বাদশভাবে গিয়ে। এবং যারা বিদেশের জন্য প্ল্যানিং করছিলেন, বিদেশ যাত্রার জন্য প্ল্যানিং করছিলেন, আমি বলবো আপনাদের বিদেশ যাত্রার প্রবল সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি, আপনি যদি মেষ রাশি মানুষ হন আপনার ক্ষেত্রে। এবং মেষ রাশি আপনাদের এমএনসি কোম্পানিতে চাকরির একটা বড় সুযোগগুলো কিন্তু আপনাদের আসতে চলেছে। দ্বাদশভাবে আপনার বৃহস্পতি, দ্বাদশভাবে শনি, আমি বলবো পায়ে চোট আঘাত লাগা, কিছু কিছু ক্ষেত্রে হেলথ নিয়ে ভোগা, এই সম্ভাবনাগুলো কিন্তু রয়েছে এবং প্রচুর স্ট্রাগল কিন্তু আপনাদেরকে করাবে। এই শনি আবার আপনার ষষ্ঠ ভাবকে কিন্তু দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ শত্রুর জায়গাটা কিন্তু বাড়বে। আমি বলবো শত্রুতার জায়গা বাড়বে, পাশাপাশি আপনাদের খরচের মাত্রাটা কিন্তু বাড়বে। অর্থাৎ আপনার স্বাস্থ্যের জন্য আপনার মেডিকেল এক্সপেন্সেস, আপনি মেষ রাশির মানুষ, মেডিকেল এক্সপেন্সেস কিন্তু বাড়বে। আমি বারবার বলছি ভিডিওটি আলোচনাটা খুব গুরুত্বপূর্ণভাবে শুনুন, কারণ এটা তো বছরের আলোচনা, খুব ইম্পর্টেন্ট কথাগুলো কিন্তু এখানে আলোচনা করা হবে। এবং দেখুন এই আপনার শনি ট্রানজিট আপনাদের ক্ষেত্রে বেশ কিছু ক্ষেত্রে চাপ নিয়ে কিন্তু আসবে এবং রাহু কেতু ট্রানজিট করছে। কিন্তু দেখুন 30শে মার্চ থেকে আপনার 18ই মে পর্যন্ত রাহু এবং শনি একত্রে অবস্থান করছে। আমি বলবো এই সময়টা মেষ রাশির ক্ষেত্রে খুব কঠিন সময় হতে চলেছে। 30শে মার্চ টু 18ই মে এই সময় আপনাদের কর্মক্ষেত্রে বড় ধরনের সমস্যা, ষড়যন্ত্র, পলিটিক্সের শিকার হয়ে যাওয়া। ডায়েরিতে নোট করে রাখুন, 30শে মার্চ টু 18ই মে কর্মক্ষেত্রে আপনার কর্ম চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। যারা চাকরি করছিলেন সেই জায়গাটায় পলিটিক্সে আপনার হয়তো চাকরিটা চলে যেতে পারে। এই জায়গাগুলোকে কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণভাবে দেখতে হবে এবং বড় ধরনের চোট আঘাত লাগারও কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে। এই রাহু কেতুর রাশি পরিবর্তন আমি বলবো রাহু আপনার একাদশভাবে যাচ্ছে। এই একাদশভাবে রাহু গিয়ে আমি বলবো আপনাদের শেয়ার মার্কেট এবং স্টক মার্কেট থেকে বড় ধরনের প্রফিট আপনাদের হবে এবং এর পাশাপাশি কেতু আপনার পঞ্চম গৃহে অবস্থান করছে। প্রেম থেকে সমস্যা আসা, অর্থাৎ 18ই মের পর থেকে প্রেমের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে ডিসস্যাটিসফ্যাকশান এবং সন্তানের হেলথ এবং সন্তানের কেরিয়ার নিয়ে আপনাদের এই সময় কিন্তু চাপ থাকবে। অর্থাৎ সন্তানের জায়গাটা খুব একটা ভালো দেখা যাচ্ছে না পঞ্চমভাবে, কিন্তু বেশ কিছু চাপের মধ্যে দিয়ে আপনাকে কিন্তু এগাতে হবে সন্তানের দিকটা। অবশ্যই আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে প্রচুর শেয়ার করুন এবং যারা পরামর্শ করতে চাইছেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস। ধন্যবাদ।